নমস্কার, আমি সঞ্জীব। আর আজকের যে নার্সারিতে এসেছি সেখানে একদম কম দামে, মানে এই বর্ষার সিজনে কম দামে এবং উন্নত মানের সব ধরনের আম, জাম, কাঁঠাল, লিচু, সবেদা, পেয়ারা থেকে শুরু করে আপনি যা চাইবেন A to Z সব প্ল্যান্ট এখান থেকে পাবেন।
জামরুল একটা আর ওই বাতাবি একটা কত দুটো? দুটো 30 টাকা অল টাইম বাতাবি 250 টাকা।
তো দেখে নিন, আগে প্ল্যান্টেরগুলো দেখে নিন যে কী ধরনের গাছ এখানে আছে, কেমন ধরনের গাছ আছে। যে গাছের চারা বাইরে থেকে 500, 700, 1000 টাকা দিয়ে কিনছেন, সেই চারা এখান থেকে নামি ব্র্যান্ডেড সেই চারাই পাবেন এখান থেকে 300 থেকে 400 টাকার মধ্যেও কিন্তু সেই চারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
তার বাড়িতে নিয়ে
দেখে নিন আজকের এখান থেকে এই যে কুল, এই যে পলাশ গাছ এবং বিভিন্ন ধরনের যে গাছ হাইব্রিডের জাম আমরা ধরে রয়েছে, এখানে বিভিন্ন ধরনের আম গাছ থেকে শুরু করে নিয়ে জামরুল গাছ থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা গাছ কিন্তু এখানে দেখার মতো গাছ রয়েছে নার্সারিতে এবং অসাধারণ গাছ রয়েছে, যা সত্যি আপনার বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকেই কিন্তু আজকের এখান থেকে কিন্তু পাবেন। তো এখানকার যে কর্ণধর, যে দাদা এখানে আসছেন, সে দাদার সাথেই কথা বলবো এবং প্রত্যেকটা জিনিস কেমন ধরনের মূল্য সেটাও কিন্তু আমরা জেনে নেবো এবং কেমন ধরনের গাছ এখানে রয়েছে, সে কোয়ালিটিগুলো কেমন আছে। দাদা একটুখানি চলে আসুন। নমস্কার দাদা, কেমন আছেন?
খুব ভালো আছে।
আচ্ছা বলুন, আপনার এখানে যে গাছগুলো দেখছি এই কী কী কোয়ালিটির, কী কী ভ্যারাইটিসের গাছ এখানে আছে বলুন।
আপনি এখানে আমের যতগুলি জাত, যেমন ব্ল্যাক স্টোন, মিয়াজাকি যাকে সূর্য ডিম বলা হয়, আপনি Katimon, red Palmer, banana mango, আপনি সবগুলি পাবেন। এবং বারুইপুর, সোনারপুর এবং ক্যানিংয়ের থেকে এখানে আপনি খুবই কম দামে পাবেন এখানে সমস্ত গাছ। আপনার সমস্ত গাছ আপনি এখানে সবথেকেই কমে পাবেন, এটা আমার কথা।
এবং এ পর্যন্ত আগে একবার ভিডিও করেছি এবং ভিডিও করার পরে যারা এসছেন, হ্যাঁ, তো যারা নিয়ে গেছে তাদেরকে ফিডব্যাক কী পেয়েছেন আপনি?
সেটা 3 বছর আগে। স্যার, এটা তো আমার তালদি ক্যানিং লাগোয়া। এখানে এই যে আপনার একটু আগিয়ে গেলে আমি দেখাচ্ছি, এই যে মালটা বাড়ি ওয়ান, ভিয়েতনাম মালটা, মুসুমি, কমলা, এগুলো প্রথমত মানুষ বসাতে চাইতো না, বলতো কি যে এখানে কমলা হবে।
হুম, আচ্ছা, হুম,
দেখেন এখানে আমার অলরেডি আমার গাছে কিন্তু হাতে রয়েছে, তাতে কমলা হয়ে রয়েছে। এই যে আপনি ব্ল্যাক স্টোন আম দেখছেন, এখানে দেখুন হয়তো একটা গাছ তুলে বলুন, হয়তো একটা গাছ বেছে রেখেছিল, সেটা বার করে দেখাচ্ছে। এই দেখুন কমলা, এখানে মালটা বাড়ি ওয়ান আছে, ভিয়েতনাম মালটা আছে। দেখেন এটা হচ্ছে নাগপুর মুসুমি, এখানে ফুল এসে গেছে। এখানে আপনি দেখেন HM Harimohan 99, আমার আপেলটা সামনেই আছে।
আচ্ছা, হরিমোহন 99 কেমন দাম দিচ্ছেন এটা?
HM Harimohan 99 সব থেকে দাম তো কমই আছে 300 টাকা, প্লাস মানে এই মাঘ মাসে ফুল আসবে, এক বছরের ফলের গ্যারান্টি।
আচ্ছা
আর এটা আছে থাই আমড়া, এটা অল টাইম, এর ফল যখনই বন্ধ হবে টাকা ব্যাক হবে, 330 টাকা, এটা অল টাইম আমরা।
আচ্ছা
এখানে আছে থাই বেল, যেটা শুরু হয় 2 কিলো থেকে, এবারে আপনার 2.5 কিলো, 3 কিলো, 4 কিলো, যেটা থাই যেমন পরিচর্যা করবেন তত আপনার 3 কিলো, 3.5 কিলো, 4 কিলো এরকম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি এখন নিউ ভ্যারাইটিস আম বা অন্যান্য কি গাছ আছে?
স্যার নিউ ভ্যারাইটিস বলতে আপনি রেড পালমার পাবেন, মিয়াজাকি পাবেন, যাকে সূর্য ডিম বলা হয়।
হুম। আচ্ছা, মিয়াজাকি কত নিচ্ছেন?
মিয়াজাকি আপনার পড়ছে 450 টাকা। আর রেড পালমার, এই যে রেড পালমার হচ্ছে আপনার এই যে মিয়াজাকি এই, আর এটা হচ্ছে রেড পালমার এটা।
450। কই দেখি গাছটা দেখি একটুখানি মিয়াজাকি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এইটা ব্যানানা ম্যাঙ্গো, এইটা এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই যে ডাঁটিগুলো একটু হালকা, এই দেখেন, এই দেখলে বুঝতে পারবেন, এই যে একটা লাল বর্ণ, এই দেখেন অন্য গাছে এটা আপনি পাবেন না, এই লাল বর্ণ, এই যে লাল বর্ণ, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা
এখানে আপনি পাবেন কাঠিমোহন, এখানে এটা আছে রুদ্রাক্ষ, যেটা আমাদের গলায় মালা করে পরা হয়।
আচ্ছা। রুদ্রাক্ষের গাছ কেমন দাম নিচ্ছে রুদ্রাক্ষ?
হ্যাঁ হ্যাঁ, রুদ্রাক্ষের গাছ। রুদ্রাক্ষ আপনার নেওয়া হচ্ছে 160 টাকা।
160 টাকা। এই বড় গাছ, বেশ সুন্দর বড় গাছ, ঝোপালো গাছ।
হ্যাঁ, বড় গাছ, আপনার প্রায় 3 ফুটের কাছাকাছি।
হ্যাঁ, 3 ফুটের ঝোপালো গাছ। যদি রুদ্রাক্ষর কারো লাগে তাহলে রুদ্রাক্ষ কিনতে পারেন। আচ্ছা, এখানে যে নারকেল গাছ দেখছি, এই নারকেল গাছ কি জাতের নারকেল আছে আপনার এখানে?
নারকেল আপনি স্যার এখানে গঙ্গাবর্ধন পাবেন, ভিয়েতনাম পাবেন।
এই যে 4 বছরে বলছে বা 3 বছরে বলছে যে ফল ধরবে, এটা কি সম্ভব?
একদম সম্ভব sir. 3 foot by 3 foot by 3 foot গাড্ডা করতে হবে, করে ওখানে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, ভন্ডা, সিংকুচি, নিমখোল, সর্ষেখোল, বায়ো 303, বুস্টার 2 এগুলো ব্যবহার করতে হবে।
হুম। আচ্ছা।
এবং গ্রীষ্ম, বর্ষা, শরৎ হেমন্ত, শীত, বসন্ত 6টা ঋতুতে দুটো ঋতু ছাড়া বাকি 4টে ঋতু আপনার পর্যাপ্ত যত্ন করতে হবে। জিনুইন ফল একদম। এখানে আমি দেখাবো ভিয়েতনাম নারকেলটা, এখানে দেখাচ্ছি, এটা ভিয়েতনাম, ওইটা আছে গঙ্গাবর্ধন, এটা হচ্ছে আসাম সুপারি।
হুম। আচ্ছা।
এখানে স্যারকে বলবো কি এটা ক্যারল আছে, আর মালয়েশিয়াটা ওইদিকে ড্রপ, মালয়েশিয়া ড্রপ ওইদিকে আছে।
হুম। মালয়েশিয়া ড্রপ নারকেলটা,
হ্যাঁ, মালয়েশিয়া ড্রপ এই যে পাশেই আছে একটা, ওইখানে অনেকটা আছে, আর এখানে একটা আছে। এই যে
তার মানে এখানে মালয়েশিয়া ড্রপ থেকে শুরু করে নিয়ে গঙ্গাবর্ধন থেকে শুরু করে নিয়ে বিভিন্ন ভ্যারাইটিসের যে আমের গাছ এবং তার পরিচর্যা কীভাবে করতে হবে সেটাও কিন্তু সুন্দরভাবে উনি কিন্তু বলে দিলেন। এছাড়া রয়েছে বিভিন্ন জাতের পেয়ারা। আচ্ছা, পেয়ারার যে লেটেস্ট এখন যে হোয়াইট গোল্ড বলে যে একটা পেয়ারা বেরিয়েছে, সেটা কি জাতটা আছে?
থাই পিঙ্ক 1, থাই পিঙ্ক 1 হচ্ছে আপনার ভেতরে পিঙ্ক হবে, ফলন হেভি সুন্দর স্যার, আর মানে এটা পর্যাপ্ত পরিমাণে ফলবে, থাই পিঙ্ক 1।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে L7, মানে L7 বলে ভিয়েনার থাই 7 বললে এটা আপনাকে দেখাবে ইউটিউবে।
আচ্ছা
এটা হচ্ছে এর ফলনটাও খুব সুন্দর, খেতেও মচমচে, হাই ফলন।
আচ্ছা। যারা বড় বড় হাইটের গাছ খুঁজছেন, আম গাছ জাম গাছ থেকে শুরু করে নিয়ে, তাদের ক্ষেত্রে এই জায়গায় এই নার্সারি এটা কিন্তু একদম সুন্দর জায়গা এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। এটা কিভাবে আসবেন এবং কোথায় লোকেশনটাকে ঠিক করে বলুন।
এটা হচ্ছে শিয়ালদা ক্যানিংগামী ট্রেনে আপনার তালদি স্টেশনে নেমে সুমাইয়া নার্সারি জনকল্যাণ মোড়, এই বললেই আপনি চলে আসতে পারবেন।
হুম। তার মানে আপনার সুন্দরবনের গেটওয়ে বা যেটাকে আমরা বলি ক্যানিং, ঠিক ক্যানিংয়ের আগের স্টেশন হচ্ছে তালদি এবং শিয়ালদা থেকে ক্যানিংগামী যে ট্রেন, একদম সহজ পথ, তালদি স্টেশনে নেমেই হাঁটা পথে 2 থেকে 3 মিনিট জনকল্যাণ মোড়, সেই জনকল্যাণ মোড়েই কিন্তু এখন বিরাট নার্সারি এবং গাছ এবং ব্যাপকভাবে কিন্তু এখানে পাচ্ছেন। এবং এটা কি সবেদা? কালাপাতি সবেদা?
হ্যাঁ, এটা কালাপাতি সবজি।
কালাপাতি সবেদা। ল্যাংচা সবেদা আছে নাকি?
হ্যাঁ, ল্যাংচা তো দুর্দান্ত গাছ আছে স্যার, আমি ল্যাংচা কিন্তু অফ হয়ে গেছে,
ল্যাংচার না,
এখানে অফ দেয়।
ল্যাংচা সবেদা রয়েছে এবং বিভিন্ন ভ্যারাইটিসের গাছ এখানে তেজপাতা থেকে শুরু করে নিয়ে জবা, ওফ জবার একটা সুন্দর ভ্যারাইটিস এখানে রয়েছে, হোয়াইট এবং ইয়েলোর উপরে একটা দুর্ধর্ষ গাছ যে এখান থেকে পাচ্ছেন এরকম ভ্যারাইটিস। আচ্ছা, এই জবার কি দাম আছে আপনার?
হ্যাঁ, জবা 60 টাকা আছে।
জবা,
এইটা হচ্ছে ব্যানানা সবেদা, ল্যাংচা সবেদা বলে।
আচ্ছা,
সবেদা অলরেডি ধরেছে, আমি দেখাবো। এখানে সবেদা ধরেছে। আর এর গাছটা, এর গাছের দাম হচ্ছে 300 টাকা।
এর দাম কি আছে? এত সুন্দর গাছ,
আপনি দেখুন প্রায় 4 ফুটের কাছাকাছি গাছ।
4 ফুটের গাছ 300 এবং ফল ধরে রয়েছে, এইরকম ধরনের গাছ কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এবং এখানে যে বোগেনভেলিয়া, বিভিন্ন জাতের বোগেনভেলিয়া, এই বোগেনভেলিয়ার দাম কি রেখেছেন? বোগেনভেলিয়ার দামটা কি রেখেছেন?
বগনবেলিয়ার দাম আপনার 60 টাকা।
60 টাকা রেখেছেন। আচ্ছা, এখানে নারকেল কি নারকেল আছে?
এখানে আছে আপনার অন্ধ্রার নারকেল, অন্ধ্রা আছে, আর হ্যাঁ অন্ধ্রপ্রদেশ আছে, আর আপনার আছে ওই ইয়ে
অন্ধ্রপ্রদেশের। এক কথায় বলা যেতে পারে যে বিভিন্ন ভ্যারাইটিস এবং আধুনিক যে জাত আমাদের, সেই জাতের বিভিন্ন গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু এখান থেকে পাবেন।
দিছি তো
এবং শুধু তাই নয়, এখানে টব এবং গাছের খাদ্য, গাছের খাবার, শিং চাচা থেকে শুরু করে নিয়ে, হাড় গুঁড়ো থেকে শুরু করে নিয়ে, কোকোপিট থেকে শুরু করে নিয়ে, ভার্মি কম্পোস্ট, এভরিথিং পট, সব কিছু কিন্তু এখান থেকে A to Z জিনিস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। অসাধারণভাবেই এখান থেকে সুমাইয়া নার্সারিতে তালদি নেমে চলে আসতে পারেন। এবং শুধু তাই নয়, দাদার কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলুন,
9641765020, 9641765020।
আরেকবার একটু বলুন। বেশ, এই নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এখানে চলে আসুন এবং সহজেই সুন্দরভাবেই কিন্তু আপনারা এখান থেকে গাছ পারচেস করতে পারছেন। এবং কিভাবে গাছ লাগাবেন এই বর্ষাকালে সেই সম্পর্কে কিন্তু উনি সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাকে দিয়ে দেবে এবং গাছ সম্পর্কে কিন্তু 100% গ্যারান্টি থাকছে এই নার্সারিতে। আসুন এবং সহজেই কিন্তু এখান থেকে আপনারা সুলভ মূল্যে এবং অসাধারণ বড় বড় ফল ধরা গাছ এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা রাখুন।